প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি জানেন এই দুনিয়াতে এমন তিন ধরনের মানুষ আছেন যাদের দিকে তাকিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাসেন? এই কথা কোনো গল্প বা কল্পনা নয়, এটি এসেছে হাদিস থেকে, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে বর্ণিত। আল্লাহর হাসি, এটা তার সন্তুষ্টির প্রকাশ। আর কারা সেই সৌভাগ্যবান ব্যক্তি যাদের প্রতি আল্লাহ নিজেই হাসেন? চলুন আমরা একজন একজন করে সেই মানুষদের চিনে নেই আর নিজের জীবনের সঙ্গে মিলিয়ে দেখি আমরা কি এই গুণগুলোর অধিকারী হতে পারি। প্রথম ব্যক্তি সাহসী মুজাহিদ। এ ব্যক্তি সেই যে আল্লাহর পথে, সত্যের পথে জুলুম ও অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায়। যুদ্ধের ময়দানে যখন সামনে ভয়াবহ শত্রু, তখন সে পেছনে সরে আসে না, বরং সে আল্লাহর উপর ভরসা করে শত্রুর দিকে অগ্রসর হয়। তার সামনে মৃত্যু নিশ্চিত, তবুও তার হৃদয়ে ভয় নেই, কারণ সে জানে আল্লাহর সন্তুষ্টির মৃত্যুতে নয়, সাহসিকতায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ এমন ব্যক্তির প্রতি হাসেন যে যুদ্ধের ময়দানে দাঁড়িয়ে শত্রুর দিকে এগিয়ে যায়, মৃত্যুকে ভয় না করে। সহিহ মুসলিম। ভাই ও বোনেরা, আজ হয়তো আমরা যুদ্ধের ময়দানে নেই, কিন্তু অন্যায় অবিচারের বিরুদ্ধে, সত্য ও ইনসাফের পক্ষে আমরা কি সাহসের সঙ্গে কথা বলতে পারি? দ্বিতীয় ব্যক্তি রাতের কান্নাকারী। এই ব্যক্তি দিনের বেলায় চুপচাপ, লোকের সামনে কোনো বাড়াবাড়ি নেই, কিন্তু যখন রাত আসে, যখন সবাই ঘুমিয়ে পড়ে, তখন সে একা একা উঠে দাঁড়ায়, আল্লাহর সামনে দাঁড়িয়ে কান্না করে, তাওবা করে, চেয়ে নেয় ক্ষমা। এই কান্না লোক দেখানো নয়, এটা এমন এক কান্না যার সাক্ষী শুধু আল্লাহ। হাদিস, তিন ব্যক্তি আছেন যাদের প্রতি আল্লাহ হাসেন। তাদের একজন সেই ব্যক্তি যে রাতে একাকী অবস্থায় আল্লাহকে স্মরণ করে আর চোখ থেকে অশ্রু ঝরায়। ভাই বোনেরা, আমরা কি এমন একজন হতে পারি? দিনের কাজ শেষে একটু সময় নিয়ে আল্লাহর সামনে দাঁড়াতে পারি কি? আমাদের চোখ কি কখনো কেঁদেছে আল্লাহর ভয়ে? তৃতীয় ব্যক্তি মরুভূমির কৃতজ্ঞ ভ্রমণকারী। এই গল্পটি আপনার হৃদয়ে ছুঁয়ে যাবে। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এক লোকের কথা বলেছেন যিনি একা একা মরুভূমি দিয়ে ভ্রমণ করছিলেন। তার সমস্ত খাবার ও পানি ছিল উটের পিঠে, কিন্তু হঠাৎ করেই সে তার উটকে হারিয়ে ফেলে। তার মনে হল এবার হয়তো মৃত্যুই তার একমাত্র পরিণতি। সে একটা গাছের ছায়ায় শুয়ে পড়ল, ভীষণ হতাশ আর নিরাশ। তারপর হঠাৎ করেই কোথা থেকে যেন তার উট ফিরে আসে। লোকটি এতটাই খুশি হয়ে যায় যে সে আনন্দে ভুল করে বলেই ফেলে, হে আল্লাহ, তুমি আমার দাস আর আমি তোমার প্রভু। সে উত্তেজনায় কথাগুলো গুলিয়ে ফেলেছিল।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মুচকি হেসে বলেছিলেন, আল্লাহ তার এই আনন্দ দেখে হাসেন। সহিহ মুসলিম। আমরা কি শিখতে পারি এই গল্প থেকে? জীবনে হারানো, কষ্ট, ভয় এসব তো হবেই, কিন্তু যখন আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসে তখন কৃতজ্ঞতা দেখাও হৃদয় থেকে, সত্যিকারভাবে। কারণ এই খুশি, এই কৃতজ্ঞতা আল্লাহকে হাসিয়ে দেয়। আমরাও কি হতে পারি তাদের একজন? ভাই ও বোনেরা, এই লোকেরা ফেরেশতা ছিল না, তারা ছিল মানুষ, একদম আমার আর আপনার মতো। কিন্তু কিছু নির্দিষ্ট মুহূর্তে তারা দেখিয়েছে সত্যিকার ঈমান, আস্থা আর আন্তরিকতা। আপনাকে নিখুঁত হতে হবে না, শুধু আল্লাহর কাছে সত্যিকার হতে হবে। সত্যের পক্ষে দাঁড়াও, যদি ওটা কঠিন। মাঝে মধ্যে হলেও ফজরের জন্য উঠে পড়ো। যখন জীবন কঠিন তখনও কৃতজ্ঞ থাকো, হয়তো একদিন আল্লাহও আপনাকে দেখে হাসবেন। প্রিয় ভাই ও বোনেরা, ভিডিওটি যদি আপনার হৃদয়ে স্পর্শ করে তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা ইসলামিক জ্ঞানে আলোকিত হওয়ার আরও অনেক কথা নিয়ে আবার আসব ইনশাআল্লাহ।